সকলকে জানাই আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আর দেখো এখান থেকে ব্লগটা কিন্তু আজকে স্টার্ট করছি। তো দেখো এনেছে বাজার, তো বাজার থেকে কী কী এনেছে সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখো এনেছে পাবদা মাছ, 3-4 পদের মাছ এনেছে। আর আমার ছেলে কিন্তু সব ঢেলে নিচ্ছে গাবলায় গাবলায়। তো আমি সব কিছুই দেখাচ্ছি তোমাদের সাথে। আর আমি কিন্তু সব মাছ আজকে রান্না করব না। আর এদিকে দেখো টোটালি এই যে চিংড়ি মাছ, আর এখানে পাবদা মাছ, এখানে বোয়াল মাছ, আর এখানে লাস্ট ইলিশ মাছ। তো এগুলো থেকে আমি দুপদের মাছ রান্না করব, দুপদ ফ্রিজে রেখে দেবো। আর হলো শাকটা ভাজা করব, এত কিছু রান্না করব না। এই যে আমার মেয়ে পাবদা নিয়ে খেলা করছে, আর এই যে কলমি শাক। আর এই যে আমার ছেলে বলছে কি এই যে মাছ আমি বড়শি দিয়ে ধরলাম, মজা করছিল। আর আমার ছেলেকে কিন্তু আজকে ষাঁড়ে গোতা মেরেছিল বাজারে, জানো? মানে কি দেখে যে আজকে বাজারে গেছে কি জানি, একটুর জন্য নয় শিংটা পুরো গেঁথে দিত, গায়ের মধ্যে পুরো লেগে গেছিলো। আর এই দেখো বেগুন আলু দিয়ে রান্না করবো ইলিশ মাছের ঝোল। আর আমি হলুদ লবণ মাখিয়ে রেখেছি। আর এইদিকে পটল কুমড়ো আলু দিয়ে চিংড়ি দিয়ে কষা কষা তরকারি করব। এই যে পটলটা কিন্তু ভাজা হচ্ছে। আর এদিকে তেল দিয়ে দিয়েছি। এটা ইলিশ মাছ এক পিস ভেজে রাখবো, আমার ছেলে খাবে। আর আমার খুব কফি খেতে ইচ্ছে করছিলো, তাই আমি একটু দুধ জাল দিয়ে নিচ্ছি। এদিকেও কিন্তু বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে। বাজার যেদিনই বাজার থেকে আসবে এসেই লেট করে আসবে, এসেই বলবে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। তারপরে আমি হিমশিম খেয়ে যাই। আর এদিকে দেখো আমি কফিটা যে খাবো সময় পাচ্ছি না, একদিকে রান্না করছি তো আরেকদিকে, তো এদিকে বসিয়ে দিয়েছি, দুটোই একসাথে হয়ে যাচ্ছে দেখো। আর বেগুনটাও কিন্তু ভেজে রেখেছি আগের থেকে। এই যে এতক্ষণ আমার কফি খাওয়ার সময় হলো, তো আমি একটু খেয়ে নিচ্ছি। তখন কিন্তু 10টা বেজে গেছিলো। আর আমার মেয়ে এখানে কুনের বস্তার উপরে উঠে গান করছে, ওর বাবা বসে আছে ওখানে গান করছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে দেখো আমি বেগুন দিয়ে দিয়েছি, আলু বেগুন দিয়ে এই যে ইলিশ মাছের ঝোল করবো। আর ইলিশ মাছটা কিন্তু আমরা কাঁচাই রান্না করি বেশিরভাগ, ভালো লাগে। এটা ভাপ ভাপ দেবো আর কি, ঢেকে দেবো, ভাপে ভাপে সেদ্ধ হবে। আর ইলিশ মাছটা কাঁচা খেতেই বেশি টেস্ট লাগে। আর এদিকে দেখো জিরে ভেজে নিচ্ছি, জিরের ভাজাটা আমি বেটে তারপরে আমি মাছের ঝোলে দেবো। তো দেখো আমার কিন্তু রান্না হয়ে গেছে। দেখো কষা কষা করে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, খেতে কিন্তু খুব টেস্ট হয়েছিল। কারা কারা এভাবে খাও বলো তো? আমরা কিন্তু প্রায় কুমড়ো দিয়ে চিংড়ি দিয়ে খাই, কিন্তু আজ একটু পটল ছিল দেখে পটলও দিয়ে দিয়েছি। পটল চিংড়িটা শুধু করলেই ভালো লাগে। আর এদিকে কলমি শাকটা বসিয়ে দিয়েছি দেখো। বাই।